রাজকন্যা পার্বতীকে শিব বিবাহ করে কৈলাসে আনলেন, কিন্তু তিনি থাকবেন কোথায়? মহাদেবের তো কোনো নিজস্ব ঘর নেই। যদিও এতদিন ঘরের প্রয়োজন ছিল না, কিন্তু এখন তো ঘর না হলে নয়। তাই বিশ্বকর্মাকে ডেকে ঘর নির্মাণের দায়িত্ব দেওয়া হলো। তৈরি হলো বিশাল প্রাসাদ, তবে তা বাবার প্রাসাদের থেকে ছোট। তিনি মহাদেবকে বললেন, যেদিন গৃহে প্রথম প্রবেশ করা হবে সেদিন যেন একটা যজ্ঞ করা হয়। পার্বতীর কথা মতো মহাদেব যজ্ঞের ব্যবস্থা করলেন। সেই যজ্ঞে ঋষিগণ, দেবতাগণ সবাই উপস্থিত। মহা ধুমধামে যজ্ঞ সম্পূর্ণ হলো। এতদিন মহাদেব এখানে সেখানে একাই ঘুরে বেড়াতো। এখন পার্বতী আসায় তিনি গার্হস্থ্য জীবনযাপন শুরু করেছেন। একদিন মহাদেব মজার ছলে পার্বতীকে কালী বলে সম্বোধন করলে পার্বতী প্রথমটা বুঝতে পারেননি। তিনি অভিমান করে বললেন, হে পরমেশ্বর, কোনো গাছ যদি কোঠার দিয়ে কেটে ফেলা হয় তখন কাটা জায়গা দিয়ে আবার কচি পাতা বের হয়, তারপর গাছটি বিশাল বৃক্ষের আকার ধারণ করে। কিন্তু কেউ যদি কটু কথা বলে, কাউকে আঘাত করে, তাহলে সে মনোব্যথা দূর করা যায় না। যিনি জ্ঞানবান হন তিনি কখনো কটু বাক্য প্রয়োগ করেন না। হে নাথ, আজ তুমি ধর্ম অতিক্রম করলে, আর কোনো দিন যাতে তুমি আমাকে কালী না বলতে পারো তার জন্য আমি তপস্যা করতে চাই, তুমি অনুমতি দাও। এই বলে পার্বতী শিবের চরণে প্রণাম করলেন। তখন শিব কিছুক্ষণ চিন্তা করে উমাকে তপস্যার অনুমতি দিলেন। স্বামীর অনুমতি পেয়ে উমা হিমালয়ের একটা সুন্দর জায়গায় তপস্যায় বসলেন। তখন তিনি ভাবতে লাগলেন, একা তপস্যায় বসলে অনেক রকম বাধা বিঘ্ন আসতে পারে। তাই তিনি তার চারজন সখীকে ডেকে পাঠালেন। সঙ্গে সঙ্গে সেখানে জয়া, বিজয়া, জয়ন্তী আর অপরাজিতা হাজির হলেন। খুব আনন্দের সঙ্গে তারা পার্বতীর সেবায় ব্রতী হলো। একদিন শিবকে পাবার জন্য গিরিরাজের কন্যা এক মনে কঠোর তপস্যায় মন দিলেন। পার্বতী যেমন তপস্যা করছিলেন, এখন ঠিক তেমনি তপস্যা করলেন। একদিন একটি বাঘ ঘুরতে ঘুরতে আশ্রমে ঢুকে পড়ল। সে দেখল একটি নারী এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করছে। বাঘটি ভাবল, এই নারী তপস্বিনী, একে খাওয়া উচিত হবে না। তপস্যায় সিদ্ধ হলে এই নারী যখন বর লাভ করবে তখন আমি একে খাইনি বলে আমিও বর লাভ করব।
বাঘ যখন এই সমস্ত ভাবছে, তখন পার্বতী চার সখী সেখানে ছিলেন না। সখীরা আশ্রমে বাঘকে দেখে খুব ভয় পেয়ে গেল, কিন্তু বাঘকে শান্ত থাকতে দেখে তারা যে যার কাজ করতে লাগলো। বিধাতাকে প্রসন্ন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করছেন। এভাবে 100 বছর পার হয়ে গেল। ব্রহ্মা তুষ্ট হয়ে উমার সামনে উপস্থিত হলেন। ব্রহ্মা বললেন, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট, এখন তুমি বলো কি প্রার্থনা তোমার? ব্রহ্মার কথা শুনে দেবী পার্বতী খুব খুশি হলেন এবং বললেন, হে পদ্মাসন, আমাকে বর দেওয়ার আগে ওই বাঘটিকে বর দিন। দেবীর কথা শুনে ব্রহ্মা সেই বাঘকে বর দিলেন। হে বাঘ, তুমি সানপত্য লাভ করবে, ভগবানে তোমার ভক্তি থাকবে আর সব জায়গাতেই তোমার জয় হবে। বাঘকে ব্রহ্মা বরদান করার পর পার্বতীকে বললেন, এবার তুমি কি বর চাও? তুমি যা চাইবে আমি তাই দেব। তখন দেবী পার্বতী ব্রহ্মাকে বললেন, আমার গায়ের রং কালো, এই রঙকে আপনি সোনার বর্ণ করে দিন। ব্রহ্মা বললেন, তাই হবে। এই বলে তিনি চলে গেলেন। দেবী তখন কৃষ্ণবর্ণ মূর্তি ত্যাগ করে সোনার প্রতিমার রূপ ধারণ করলেন। দেবী যে দেহটি পরিত্যাগ করলেন সেখান থেকে আর একটি দেবী সৃষ্টি হলো। সেখানে ইন্দ্র উপস্থিত হয়ে বললেন, হে দেবী, তোমার দেহকোষ থেকে উৎপন্ন এই দেবীর নাম হবে কৌশিকী। এই কৌশিকী আমার ভগ্নী হলো, তাই আমি হলাম কৌশিক। হে পর্বতনন্দিনী, এই দেবীকে এখন আমাকে দাও। পার্বতী ইন্দ্রের সব কথা শুনলেন এবং তারপরে তিনি কৌশিকীকে ইন্দ্রের হাতে তুলে দিলেন। ইন্দ্র তাকে নিয়ে আনন্দে বিন্ধ্যাচলে চলে গেলেন। বিন্ধ্যাচলের সৌন্দর্য দেখে দেবী খুব খুশি হলেন, বললেন, আমি এখানেই বাস করব। ইন্দ্র তখন দেবীকে সেখানেই স্থাপন করলেন। একটা সিংহকে এনে তার বাহন করে দিলেন। তারপর বললেন, হে দেবী, এই বিন্ধ্য পর্বত তোমার অধিষ্ঠানের জন্য ধন্য আর পুণ্যক্ষেত্ররূপে পরিগণিত হবে, আর তুমি বিন্ধ্যবাসিনী নামে খ্যাত হবে। দেবতাগণ এখানে এসে যথাবিধি মতো তোমার পূজা করবে। সবার পুজো পেয়ে তুমি বিজয়িনী হবে, আর তুমি আমাদের শত্রুদের সংহার করবে। এইভাবে দেবীকে সেখানে প্রতিষ্ঠা করলেন ইন্দ্র এবং তারপরে তিনি নিজে ইন্দ্রপুরীতে ফিরে গেলেন।
পার্বতী একদিকে ব্রহ্মার বর লাভ করে খুব খুশি হয়েছেন। তিনি আনন্দে কৈলাসে গিয়ে মহেশ্বরের চরণে প্রণাম করলেন। পার্বতীকে দেখে শিব একেবারে অবাক। প্রেমপূর্ণভাবে তখন গৌরীকে আলিঙ্গন করলেন। শিব পার্বতীর সঙ্গে কৈলাসে খুব আনন্দের সঙ্গে বাস করছিলেন। তারা হাজার বছর ধরে রতিক্রিয়ায় রত হলেন। অগত্যা সবাই ছুটলেন ব্রহ্মার কাছে। সবার মুখে একই কথা, কেন এমন হলো? ব্রহ্মা অন্তর্যামী, দেখতে পেলেন গৌরীর রতিক্রিয়ার ফলে এমন হচ্ছে। জানালেন সেই সব কথা দেবগণকে ব্রহ্মা। দেবতাদের এই কথা বলে চুপ করে গেলেন। শঙ্করের এই মোহ কিভাবে নাশ হবে তার উপায় তিনি বললেন না। যতকাল শিবের এই মোহের সমাপ্তি না হয় ততকাল তারা সেখানে অবস্থান করবেন বলে স্থির করেন। শঙ্করের এই রতিক্রিয়া শেষ হলে নিশ্চয়ই তার পুত্র হবে। হাজার বছর রতিক্রিয়ার ফলে যে পুত্র হবে সে নিশ্চয়ই খুব তেজস্বী হবে। এই সকল কথা ভেবে ইন্দ্র খুব ভয় পেয়ে গেলেন। তাহলে সে যুদ্ধে ইন্দ্রকে হারিয়ে দিয়ে স্বর্গের সিংহাসন লাভ করবে। তাই আর দেরি করা উচিত না। কৈলাসের মান্দার পর্বতে কিন্তু শিবের প্রাসাদ ঘরে কেউ যেতে সাহস করছেন না, না জানি কি বিপদ ঘটবে। সব দেবতারা ঠিক করলেন তারা অগ্নিকে সেখানে পাঠাবেন, কারণ দেবতাদের মধ্যে সব থেকে ছোট হলো অগ্নি। সবাই তাকে ভৃত্যের মতো খাটায়। সবার আজ্ঞায় অগ্নি ভয়ে ভয়ে শিবের দ্বারের কাছে গেলেন। সেখানে গিয়ে ভাবতে লাগলেন সেখানে তিনি ঢুকবেন কি করে, কারণ দ্বারদেশে দ্বারপালিনী রূপে নন্দী দাঁড়িয়ে আছেন। তিনি হঠাৎ করে দেখতে পেলেন একটি হাঁসের দল সেই দ্বারদেশ দিয়ে বাইরে আসছে। সঙ্গে সঙ্গে তিনি উপায় স্থির করে ফেললেন। ওই হাঁসগুলো সন্ধ্যায় যখন প্রাসাদে ঢুকবে তখন তাদের সঙ্গে তিনিও হাঁস রূপে ঢুকে পড়বেন। সেইভাবেই নন্দীকে ফাঁকি দিয়ে প্রাসাদে ঢুকে পড়লেন। তারপরে হংসদেহে শঙ্করের মাথার কাছে গিয়ে বসলেন। হে মহেশ্বর, আপনি কি করছেন? আপনার গৃহের দ্বারে কত দেবতা বসে আছেন, আপনি একবার গিয়ে দেখুন। শঙ্কর এই কথা শুনে চমকে উঠলেন। তখন তিনি পার্বতীকে ছেড়ে অগ্নির সঙ্গে দ্বারের বাইরে এলেন। শিবকে দেখতে পেয়ে দেবতারা তাকে প্রণাম করলেন। মহেশ্বর তখন বললেন, আপনারা কিসের জন্য এসেছেন? যদি কোনো বরের প্রয়োজন হয়ে থাকে আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি।
তখন দেবতারা বললেন, আপনি মহতি মৈথুন কাজে লিপ্ত আছেন, তার থেকে বিরত হন। মহেশ্বর বললেন, আপনারা যা চাইছেন তাই হবে, কিন্তু এই মৈথুনে এ পর্যন্ত যে রেত সংগৃহীত হয়েছে আপনাদের মধ্যে থেকে কাউকে ধারণ করতে হবে। শঙ্করের কথা শুনে দেবতারা একেবারে ভেঙে পড়লেন। মহাবলবান শিবের রেত ধারণ করতে পারবে কে? তাই সবাই বিশেষ চিন্তাগ্রস্ত হলেন। অগ্নিদেব সকল দেবতাদের অবস্থা নিরীক্ষণ করলেন। তিনি নিজে শিবের কাছে গিয়ে বললেন, হে পরমেশ্বর, আপনার রেত আমাকে দিতে পারেন। শঙ্কর তার রেত অগ্নিদেবকে দিলেন। অগ্নি তা পান করে পরিতৃপ্ত হলেন। তারপর শঙ্করকে সবাই প্রণাম করে যে যার গৃহে চলে গেলেন। শিবের শুক্র পান করে ক্রমে ক্রমে অগ্নি হীন বল হয়ে পড়লেন। এইভাবে 5000 বছর কেটে যায়। অগ্নি আর সেই রেত সহ্য করতে পারছে না দেখে দেবতারা ভাবতে লাগলেন কি করা যাবে। সবাই যুক্তি দিলেন পিতামহের কাছে যাবার। অগ্নি ব্রহ্মলোকে চলেছেন। যেতে যেতে তার কুটিলার সঙ্গে সাক্ষাৎ হলো। তিনি সব ঘটনা বললেন জলময় কুটিলাকে। তারপর অগ্নি অনুরোধ করে কুটিলাকে বললেন, শিবের রেত তুমি যদি ধারণ করো তাহলে তোমার সুন্দর পুত্র হবে। সেই পুত্র সকলের কাছে প্রশংসা পাবে। গিরিরাজের কন্যা কুটিলা চিন্তা করে দেখল এমন সুযোগ হাতছাড়া করা যাবে না। তখন অগ্নিকে কুটিলা বলল শিবের রেত তার জলে ফেলে দিতে। কুটিলার কথা শুনে অগ্নি খুব খুশি হয়ে সেই রেত ফেলে দিলেন কুটিলার জলে। কুটিলা আনন্দের সঙ্গে সেই রেত ধরে রাখলেন। অগ্নিদেব 5000 বছর ধরে রেখেছিলেন শিবের রেত। তাই অগ্নির মাংস, মেদ, রক্ত, মজ্জা, রোম, চক্ষু, মাথার চুল, গোঁফ, দাড়ি পর্যন্ত সোনার মতো হয়ে গেল। তখন থেকেই অগ্নিদেব হিরণ্যরেতা নামে খ্যাত হলেন। কুটিলাও শিবের রেত ধরে রাখলেন 5000 বছর ধরে। এতে তার গর্ভ পূর্ণ হলো। কিন্তু তিনি এই গর্ভ ধারণ করে রাখতে না পেরে ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা তাকে দেখে বললেন, তোমার গর্ভ কে তৈরি করলো? কুটিলা বললেন, আমি 5000 বছর ধরে আছি, কিন্তু পুত্র প্রসব হচ্ছে না। পিতামহ বললেন, তুমি উদয়াবনে যাও, সেখানে বিশাল সরবন আছে, তুমি এই গর্ভ ত্যাগ করো, আর 10,000 বছর পরে ওর থেকে পুত্র জন্ম হবে। ব্রহ্মা কথা মতো কুটিলা উদয়বনে গেল এবং সেখানে তিনি মুখ দিয়ে গর্ভ পরিত্যাগ করলেন।
এইভাবে 10,000 বছর কেটে গেল। সেই তেজের প্রভাবে উদয়াবনে বৃক্ষলতা, পশু পাখি সবই সোনার মতো রং হয়ে গেল। তারপর সেই তেজ থেকে এক পুত্রের জন্ম হলো। মুখে আঙুল দিয়ে কাঁদতে লাগলো। বনের মধ্যে সেই সময় ছজন কৃত্তিকা ঘুরছিল। তারা শুনতে পেল একটি সদ্যজাতের কান্না। তারা গিয়ে দেখল শিশুটি অপূর্ব সুন্দর। তারা ভাবল, এমন জায়গায় সদ্যজাত শিশু এলো কেমন করে, কে ফেলে দিয়ে গেল? যাই হোক, তারা সকলেই শিশুটিকে কোলে নিতে চাইল। সকলেরই তাকে নিজের স্তন্যপান করাতে চাইল। অগ্নিকে ডেকে ব্রহ্মা বললেন, গুহ নামে তোমার পুত্র হলো, সে কেমন হলো? ব্রহ্মার কথা শুনে অগ্নি অবাক হলেন এবং ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, আপনি গুহ কাকে বলছেন? এই নামে আমি কাউকে চিনি না। তখন ব্রহ্মা বললেন, তুমি যে শঙ্করের রেত পান করেছিলে এবং তুমি কুটিলাকে দিলে, পরে কুটিলা সরবনে ফেলেছে, তা থেকেই পুত্র জন্মেছে, তারই নাম গুহ। ব্রহ্মার কথা শুনে অগ্নি তাড়াতাড়ি সরবনের দিকে গেল। এতে গিয়ে কুটিলার সঙ্গে দেখা হলো। কুটিলা জিজ্ঞেস করল, তুমি কোথায় যাচ্ছ? অগ্নিদেব বললেন, সরবনে যাচ্ছি, সেখানে আমার পুত্র সন্তান জন্ম নিয়েছে। কুটিলা শুনে বললেন, সে তো আমার পুত্র, তুমি তাকে ধরে রাখতে পারোনি বলে আমি তাকে ধরেছিলাম, কাজেই সে আমার পুত্র। তুমি ঠিক বলেছ, কিন্তু আমি যদি তোমাকে রেত না দিতাম তাহলে তুমি পেতে কেমন করে? এইবার দুজনেই ঝগড়া করতে লাগলেন। তখন নারায়ণ জিজ্ঞাসা করলেন কলহের কারণ। অগ্নি বললেন, শঙ্করের তেজে সরবনে এক পুত্র জন্ম হয়েছে, সেই পুত্র কার, এই নিয়েই আমাদের দ্বন্দ্ব। নারায়ণ তখন তাদের শিবের কাছে যেতে বললেন, তিনি বলতে পারবেন এই পুত্র কার। দুজনেই চলল শিবের কাছে। শিবকে প্রণাম জানিয়ে তাকে তারা জিজ্ঞাসা করলেন, সরবনে যে পুত্রের জন্ম হয়েছে সেটি কার? তাদের কথা শুনে শিব আনন্দে বললেন, আজ আমি পুত্রের মুখ দেখতে পাব। পার্বতী সব শুনে বললেন, চলুন আমরা এক্ষুনি যাই সেই বালকের কাছে, সেই পুত্রকে দেখার জন্য আমার মনটা বড় অস্থির হয়ে উঠেছে। আর বালকটিকে নিয়ে যখন এত দ্বন্দ্ব, তখন তাকে জিজ্ঞাসা করলেই জানা যাবে যে কে তার পিতামাতা। উমার কথা শুনে শিব তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন কুমারকে দেখার জন্য।
সঙ্গে গেলেন গিরিজা, পাবক আর কুটিলা। তারা গিয়ে দেখলেন কুমার দুজন কৃতিকার কোলে শুয়ে আছেন, ছয় মুখ দিয়ে প্রত্যেকের স্তন্যপান করছে। সেই কুমার তাদের প্রত্যেকের অভিসন্ধি বুঝতে পারলেন। তিনি কুমার মূর্তি দেখালেন শঙ্করকে, বিশাল দেহে দেখা দিলেন গিরিরাজকে, আর সুন্দর রূপ দেখালেন কুটিলাকে এবং অগ্নিকে দেখালেন মহান রূপ। শঙ্কর, শঙ্করী, অগ্নি, কুটিলা সকলেই কুমারকে দেখে খুশি হলেন। কৃতিকাগণ তখন উপলব্ধি করলেন এই পুত্র শিবের। শিব কৃতিকাগণকে বললেন, এই শিশু তোমাদের, তাই আমি এর নাম দিলাম কার্তিকেয়। আর এই শিশু কুটিলার কুমার, পার্বতী স্কন্ধ আর গুহ আর পাবকের মহাসেন। আর সে যেহেতু সরবনে জন্মেছে, তাই তার নাম হবে শাশ্বত। নামকরণ করার পর শিব দেবতাদের এবং ব্রহ্মাকে স্মরণ করালেন। তারা সকলেই এসে হরপার্বতীকে প্রণাম জানালেন এবং তার ছয় মুখযুক্ত শিশুকে দেখে অবাক হলেন। তার দেহ থেকে সূর্যের জ্যোতি বের হচ্ছে। অগ্নিকে সকল দেবতারা বললেন, হে পাবক, এই বালকের দেবকার্য অভিষেক কার্য সমাধা করো। আমরা এখন কুরুক্ষেত্রে সরস্বতী তীর্থে গিয়ে এই কুমারের অভিষেক করব। এই কুমারের জন্য আমরা বহুকাল প্রতীক্ষা করে আছি। এই কুমারের হাতেই মরবে তারকাসুর। শিব দেবতাদের কথায় খুব খুশি হলেন। দেবতাগণ তখন কুমারকে নিয়ে কুরুক্ষেত্রে গেলেন। মহা ধুমধামে সেখানে ঋষি ও ব্রহ্মা অভিষেক করালেন কুমারের। তাকে অনেক বনৌষধি ও সাত সমুদ্রে জল ঢেলে স্নান করানো হলো। উমা আর স্কন্দ কোলে নিলেন এবং তাদের আদর করলেন, চুমু খেলেন। শিব, কুটিলা, অগ্নি সবাই খুব আনন্দিত হলেন। তারপর সেই কুমারকে দেব সেনাপতি রূপে বরণ করা হলো। শিব, ব্রহ্মাদি এবং সকল দেবতারা সেই কুমারের সাহায্যের জন্য বহু বাণকে উপহার দিলেন। কার্তিকের বাহনের জন্য গরুড় তার পুত্র ময়ূরকে দিলেন। তারপর সেই কুমার পিতামাতাকে প্রণাম করলেন। বিষ্ণু, ব্রহ্মাদি দেবতাগণকে প্রণাম জানিয়ে ময়ূরের পিঠে চললেন এবং তারকাসুরকে বিনাশ করার উদ্দেশ্যে রওনা দিলেন।